বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বীজগণিতের মান নির্ণয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে a equal √3 plus √2 হলে a to the power 4 plus 1 ভাগ a to the power 4 এর মান কত? তো আমাদেরকে দেওয়া আছে a equal √3 plus √2। তো আমরা যদি 1 ভাগ এর মান বের করি তাহলে উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে এর মান হচ্ছে √3 প্লাস √2। তো এখন আমরা কি করব, যেহেতু নিচে আছে √3 প্লাস √2, আমরা হচ্ছে √3 মাইনাস √2 দ্বারা লব এবং হরকে গুণ করব। তাহলে উপরে আছে 1, গুণ করব হচ্ছে √3 মাইনাস √2 দ্বারা। যেহেতু লবকে গুণ করেছি হরকেও গুণ করব, তাহলে √3 প্লাস √2 নিচে আছে, গুণ করব হচ্ছে √3 মাইনাস √2 দ্বারা। তাহলে এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস দ্বারা আমাদেরকে লব এবং হরকে গুণ করতে হবে। তাহলে এখন √3 যদি হয় এ আর √2 যদি হয় বি, তাহলে a plus b into a minus b, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করতে পারতেছি। তার মানে নিচে হবে √3 স্কোয়ার মাইনাস √2 স্কোয়ার, আর উপরে হচ্ছে 1-এর সাথে √3 মাইনাস √2 গুণ করলে √3 মাইনাস √2ই কিন্তু হবে। এখন তাহলে উপরে হচ্ছে √3 মাইনাস √2, আর নিচে স্কোয়ার রুট কাটাকাটি গেলে এখানে 3, স্কোয়ার রুট কাটাকাটি গেলে এখানে হচ্ছে 2, যেহেতু মাইনাস ছিল মাইনাস দিয়েছি। তাহলে উপরে হচ্ছে √3 মাইনাস √2, আর নিচে হচ্ছে 3 থেকে যদি 2 বাদ দিই 1, তার মানে আমরা পাচ্ছি হচ্ছে √3 মাইনাস √2। তো এখানে একটু লক্ষ্য করেন, আমরা হচ্ছে এর মান দেওয়া ছিল a equal √3 plus √2, আমরা যখন 1 ভাগ এর মান বের করলাম তখন পাইলাম হচ্ছে √3 মাইনাস √2। তাহলে এর মান যেটা ছিল এখানে কিন্তু সেম ওটাই দেখতেছি, জাস্ট এখানে প্লাস ছিল এর মানে, কিন্তু 1 ভাগ এর মানে পাইলাম হচ্ছে মাইনাস। তো আমাদেরকে যদি কখনো এরকম থাকে যে এর মান একটা কিছু দেওয়া থাকে, 1 ভাগ এর মান যদি আমরা বের করতে চাই, তাহলে জাস্ট শুধু এখানে প্লাসের জায়গায় মাইনাস যদি দেই তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে, তাহলে আর এত কিছু ক্যালকুলেশন করা লাগবে না। যেহেতু আমাদের এই যে নৈবেত্তিকগুলোতে এমসিকিউ প্রশ্নগুলোতে অনেক কম সময় থাকে, তার কারণে এটা আমরা মনে রাখবো যে এ সমান √3 প্লাস √2 হলে 1 ভাগ এ হবে √3 মাইনাস √2, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা যদি এখন এ প্লাস 1 ভাগ এর মান বের করতে যাই তাহলে কি হবে, এর মান হচ্ছে √3 প্লাস √2, এরপর হচ্ছে প্লাস, আর 1 ভাগ এর মান হচ্ছে √3 মাইনাস √2। এখন √2-র সামনে এখানে মাইনাস এখানে প্লাস, এটা এটা বাদ যায়, এখানে হয় হচ্ছে 2 √3, 2 √3 আমরা পাইলাম। তাহলে অতএব এ প্লাস 1 ভাগ এর মান পাইলাম হচ্ছে 2 √3। আমরা জানি, আমরা যদি এ প্লাস 1 ভাগ এর মান জানি তাহলে স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান বের করতে পারবো, আর স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান যদি জানতে পারি তাহলে a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4 এর মান আমরা একটা শর্টকাট কৌশলে বের করতে পারবো, ঠিক আছে। তাহলে এ প্লাস 1 ভাগ এর মান দেওয়া আছে হচ্ছে 2 √3। আমরা যদি এখন স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান বের করতে যাই তাহলে এই যে এ প্লাস 1 ভাগ এর মান এটা বর্গ করব, এটা বর্গ করে তার থেকে বর্গ করে তার থেকে 2 বিয়োগ করব, তাহলে আমাদের স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান বের হবে। এখন এই যে স্কোয়ারটা দুইয়ের উপরেও আছে, রুট থ্রির উপরেও আছে, দুইয়ের উপর স্কোয়ার মানে 4, তাহলে এই যে রুট থ্রি রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে এখানে থাকে হচ্ছে 3, যেহেতু গুণন আকারে আছে গুণন দিলাম, আর এখানে হচ্ছে -2। এখন 3 4 12, 12 থেকে 2 বাদ 12, আর এখানে হচ্ছে 2, তো 12 থেকে 2 বাদ দিলে হচ্ছে 10। তাহলে আমরা হলো স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান পাইলাম হচ্ছে 10। এখন যদি আমরা a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার ফোরের মান বের করি, তাহলে সেমভাবে আমরা কি করব, স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মানটা বর্গ করব, বর্গ করে আবার 2 বিয়োগ করব, তাহলে 10-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 100, তার থেকে যদি 2 বাদ দিই তাহলে হয় হচ্ছে 98। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার 98, যে a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার ফোরের মান হচ্ছে 98। তাহলে আমাদের কাজ হচ্ছে এ প্লাস ওয়ান ভাগ এর মান যদি জানি, স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান বের করি, তাহলে এ প্লাস ওয়ান ভাগ এর মান বর্গ করে তার থেকে 2 বিয়োগ করব। আবার স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান যদি আমরা জানি, এখন যদি a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার ফোরের মান বের করতে বলে, তাহলে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মানটা বর্গ করে তার থেকে 2 বিয়োগ করলে a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার ফোরের মান বের করতে পারবো। তো এটাই ছিল আজকের হচ্ছে আমাদের প্রশ্ন।